হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজ আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ভূগোল দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় হতে বাংলাদেশের কৃষিজ পণ্য সম্পর্কে ভালোভাবে জানব। বন্ধুরা, গত কয়েক পর্বে আমরা মাছ চাষ সহ পৃথিবীর বিভিন্ন স্থানের কৃষি সম্পর্কে ভালোভাবে জেনেছিলাম। এই পর্বে আমাদের মাতৃভূমি বাংলাদেশের কৃষি সম্পর্কে জেনে নেই চলো। বন্ধুরা, বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষি বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। দেশের মোট জনসংখ্যার পঁচাশি ভাগ কৃষির উপরই নির্ভরশীল। কৃষি এদেশের জাতীয় আয়ের প্রধান উৎস। সাধারণত বাংলাদেশের রপ্তানি আয়ের আশি ভাগই আসে কৃষিজাত পণ্য এবং কাঁচামাল থেকে। বাংলাদেশে নানা ধরনের ফসল উৎপাদিত হয়। এই ফসলগুলোকে আবার দুটি শ্রেণীতে ভাগ করা যায়। প্রথমটি হচ্ছে খাদ্যশস্য এবং দ্বিতীয়টি হচ্ছে অর্থকরী ফসল। বন্ধুরা, প্রথমেই দেখব খাদ্যশস্য। খাদ্যশস্যের মধ্যে প্রধান হচ্ছে ধান, গম, যব, ডাল, তেলবীজ ইত্যাদি। এর মধ্যে প্রথমেই ধানের কথা মাথায় আসে আমাদের সবারই। বন্ধুরা, প্রাচীনকাল থেকে বাংলাদেশে ধানের চাষ হয়। ধানের আবার শ্রেণী বিভাগও রয়েছে। বাংলাদেশে প্রায় পাঁচশো ধরনের ধান পাওয়া যায়। তবে চাষের সময় অনুযায়ী ধানকে তিনটি ভাগে ভাগ করা যায়, যথা আউশ ধান, আমন ধান এবং বোরো ধান। ইরি নামেও এক প্রকার উচ্চ ফলনশীল ধানের চাষ বাংলাদেশে হয়ে থাকে। বন্ধুরা, ধান চাষের উপযোগী অবস্থা কিছু নিয়ামকের উপর নির্ভর করে। এর মধ্যে তিনটি নিয়ামক প্রধান। চলো তাহলে নিয়ামক তিনটি দেখে নেই। বন্ধুরা, প্রথমেই প্রাকৃতিক নিয়ামক, যেখানে জলবায়ু, মাটি, ভূপ্রকৃতি প্রাধান্য পায়। এরপরে অর্থনৈতিক নিয়ামক, যেখানে মূলধন, সুলভ শ্রমিক, স্থানীয় বাজার, সুষ্ঠু পরিবহন ব্যবস্থা প্রাধান্য পায়। এবং সবশেষে সাংস্কৃতিক নিয়ামক, জনসংখ্যা, বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যা, সরকারি সাহায্য সহযোগিতা এখানে প্রাধান্য পায়। বন্ধুরা, ধানের পরেই বলবো গমের কথা। নাতিশীতোষ্ণ জলবায়ু অঞ্চলের ফসল হচ্ছে গম। গম উৎপাদনের জন্য মাঝারি ধরনের তাপ এবং সামান্য বৃষ্টিপাত প্রয়োজন হয়। এ কারণে বাংলাদেশে শীতকালে গমের চাষ করা হয়ে থাকে। গম ছাড়াও রয়েছে যব, ভুট্টা, ডাল, তেলবীজ, গোলালু এবং বিভিন্ন ধরনের ফসল।
বাংলাদেশে ফলের মধ্যে রয়েছে আম, জাম, কাঁঠাল, কলা, আনারস, কমলালেবু, পেঁপে ইত্যাদি। আম উৎপাদনে রাজশাহী অঞ্চল প্রসিদ্ধ। এছাড়াও কুষ্টিয়া, রংপুর, দিনাজপুর, বগুড়া অঞ্চল আমের জন্য বিখ্যাত। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব অর্থকরী ফসল বা বাণিজ্যিক ফসল। যে সকল ফসল সরাসরি বিক্রির উদ্দেশ্যে চাষ করা হয় তাদেরকে অর্থকরী ফসল বলা হয়, কারণ এ সকল ফসল বিক্রির মাধ্যমে কৃষকের হাতে নগদ টাকা আসে। আবার আর্থিক এবং বাণিজ্যিক মূল্য বিবেচনা করে বিক্রির উদ্দেশ্য কৃষকরা এসব ফসল চাষ করে বলে এদেরকে বাণিজ্যিক ফসল বলা হয়। অর্থকরী ফসলের মধ্যে রয়েছে পাট, তামাক, নানা ধরনের তেলবীজ, মরিচ, পেঁয়াজ, রসুন, ধনিয়া ইত্যাদি। এছাড়াও রেশম, তুলা, গোলালু, আনারস, কলা, পান সুপারি কোনো কোনো অঞ্চলের অর্থকরী ফসল হিসেবে বিবেচিত হয়। বন্ধুরা, এ পর্যায়ে আলোচনা করব পাট নিয়ে। পৃথিবীর মাত্র চব্বিশ পার্সেন্ট পাট বাংলাদেশে জন্মে। এত উৎকৃষ্ট পাট বর্তমানে বাংলাদেশ ছাড়া পৃথিবীর অন্য কোথাও উৎপন্ন হয় না। পাটকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়, দেশি পাট এবং তোষা পাট। দেশি পাট সাদা এবং এর আঁশগুলো অত্যন্ত শক্ত এবং মাঝারি আকৃতির হয়ে থাকে। বাংলাদেশের সব অঞ্চলেই কিছু না কিছু পাট জন্মে। তার মধ্যে রংপুর, ময়মনসিংহ, ফরিদপুর, কুমিল্লা, যশোর, ঢাকা, কুষ্টিয়া, জামালপুর, টাঙ্গাইল, পাবনা, রাজশাহী এসব অঞ্চলে বেশি পাট উৎপন্ন হয়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা আলোচনা করব তুলা সম্বন্ধে। বাংলাদেশের তুলার চাষ খুবই কম হয়, তবে বাংলাদেশে তুলা চাষের প্রচুর সম্ভাবনা রয়েছে। তুলা চাষের জন্য মাঝারি বৃষ্টিপাত এবং অধিক তাপের প্রয়োজন হয়। এ কারণে বাংলাদেশে শীতকালে তুলা চাষ করা হয়। যশোর, কুষ্টিয়া, খুলনা, দিনাজপুর, রংপুর, রাজশাহী, পাবনা, ঢাকা, টাঙ্গাইল, ময়মনসিংহে তুলা চাষ করা হয়। বন্ধুরা, এ পর্যায়ের আলোচনার শস্য হচ্ছে আখ। চিনি উৎপাদনের কাঁচামাল এই আখ। বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে আখ। অতি প্রাচীনকাল থেকেই উপমহাদেশে আখের চাষ হয়। বাংলাদেশের উত্তরবঙ্গ আখ চাষের আদিভূমি, এটি মানুষের মুখে প্রচলিত হয়ে আসছে। এদেশের জলবায়ু আখ চাষের জন্য বিশেষ উপযোগী। এ কারণে দেশের প্রায় সব জায়গাতেই আখের চাষ হয়ে থাকে। বন্ধুরা, বৃহত্তর রাজশাহী, রংপুর, দিনাজপুর, পাবনা, কুষ্টিয়া, ফরিদপুর, যশোর অঞ্চল আখ চাষের জন্য প্রসিদ্ধ।
বন্ধুরা, বিভিন্ন ধরনের ফসলের পাশাপাশি বাংলাদেশে পশুপালনও করা হয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন গৃহস্থলী বাড়িতে যেসব পশুপালন করা হয় তাদেরকে গৃহপালিত পশু বা প্রাণী বলা হয়। যেমন গরু, ছাগল, ভেড়া, মহিষ, হাঁস মুরগি এসব প্রধান গৃহপালিত প্রাণী। বন্ধুরা, এছাড়াও বাংলাদেশে মৎস্য চাষের জন্য প্রসিদ্ধ। চিংড়ি বাংলাদেশের গুরুত্বপূর্ণ মৎস্য সম্পদ। প্রতি বছর বাংলাদেশ থেকে যে পরিমাণ মাছ বা মাছজাত পণ্য রপ্তানি হয় তার শতকরা পঁয়ষট্টি ভাগ হচ্ছে চিংড়ি। এ মাছের উৎপাদন বৃদ্ধির জন্য প্রধান শর্ত হচ্ছে গুণগত মানসম্পন্ন পোনার সহজলভ্যতা। দেশে বর্তমানে বিভিন্ন হ্যাচারিতে রেণু উৎপাদনে মাছের প্রজনন সমস্যা নিরসনে মৎস্য অধিদপ্তর সরকারি খামারের অবকাঠামোগত উন্নয়ন এবং প্রাকৃতিক উৎস থেকে পোনা সংগ্রহের পর তা যথাযথভাবে পালন করে গুণগত মানসম্পন্ন মাছ উৎপাদন করছে। বন্ধুরা, বাংলাদেশে প্রায় একশো একুশ প্রজাতির চিংড়ি রয়েছে। চিংড়ি চাষ খুবই লাভজনক। স্বাদু পানিতে গলদা চিংড়ি চাষ করা হয়। এই জাতের চিংড়ি বেশ বড় হয়। এক একটি গলদা চিংড়ির ওজন আড়াইশো থেকে চারশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। নোনা পানিতে আবার বাগদা চিংড়ি ব্যাপকভাবে চাষ করা হয়। চিংড়ির পাশাপাশি বাংলাদেশে রুই, কাতলা, মৃগেল এসব কার্প জাতীয় মাছ চাষ করা হয়। কার্প জাতীয় মাছের চাষ পদ্ধতির মধ্যে রয়েছে পুকুর প্রস্তুতকরণ, পোনা মাছ সংগ্রহ, পরিবহন, পোনা পুকুরে ছাড়া, পালন, পালিত মাছের পরিচর্যা, সার প্রয়োগ এবং খাদ্য প্রদান। বন্ধুরা, মৎস্য সম্পদের মধ্যে বাংলাদেশের অন্যতম প্রধান বা জাতীয় মাছের নাম নিলেই যে মাছের কথা মনে পড়ে সেটি হচ্ছে ইলিশ মাছ। ইলিশ সম্পদ বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে অন্যতম পরিচয় দান করেছে। সরকার ইলিশ রক্ষায় এবং এর উন্নয়নের জন্য কিছু কার্যক্রম গ্রহণ করেছে, যেমন জাটকা রক্ষায় নভেম্বর থেকে জুন পর্যন্ত জাটকা আহরণ নিষিদ্ধ করেছে সরকার, যার কারণে জাটকা আহরণে বিরত থাকা অতি দরিদ্র জেলেদের বিকল্প কর্মসংস্থান কার্যক্রমের ওপর উপকরণ বিতরণ কার্যক্রম চলছে। নির্বিচারে জাটকা নিধন বন্ধে জনসচেতনতা সৃষ্টির পাশাপাশি নভেম্বর থেকে জুন মাস পর্যন্ত মাছ সংরক্ষণ আইন বাস্তবায়ন করেছে। মা ইলিশ রক্ষায় প্রজনন মৌসুমে প্রজনন এলাকাসহ সারা দেশে ইলিশ আহরণ এবং পরিবহন বন্ধে জনসচেতনতা সৃষ্টি করেছে সরকার। বন্ধুরা, প্রতি বছর জাটকা রক্ষায় সামাজিক আন্দোলন সৃষ্টির জন্য জাটকা সংরক্ষণ সপ্তাহ উদযাপন করেছে সরকার।
বন্ধুরা, এই যে এতক্ষণ ধরে কৃষিজ ও মৎস্য পণ্য নিয়ে কথা বললাম, এবারে কৃষিজ পণ্য উৎপাদন বা কৃষি উন্নয়নের জন্য বাংলাদেশ সরকারের কৃষি মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন ধরনের অধিদপ্তর এবং যে সকল সংস্থা রয়েছে সেসব সম্পর্কে জানব। প্রথমেই বলছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সম্পর্কে। বন্ধুরা, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বাংলাদেশ কৃষি বিষয়ক সেবা প্রদানকারী সবচেয়ে বড় সরকারি প্রতিষ্ঠান। এই অধিদপ্তর সকল শ্রেণীর চাষিদেরকে তাদের চাহিদা অনুযায়ী ফসলের কার্যকরী সম্প্রসারণ সেবা প্রদান করে থাকে, যাতে কৃষকেরা তাদের সম্পদের সর্বোত্তম ব্যবহার করতে পারে আর সেই সাথে স্থায়ী কৃষি এবং আর্থসামাজিক উন্নয়নে অবদান রাখতে পারে। বন্ধুরা, এ পর্যায়ে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন। বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন উচ্চ ফলনশীল জাতের বীজের উৎপাদন বৃদ্ধি এবং সরবরাহ করার কাজে নিয়োজিত। বিএডিসি এর বীজ বহুমুখীকরণ খামার আছে। বন্ধুরা, এ পর্যায়ে বাংলাদেশ ধান গবেষণা কেন্দ্র। খাদ্য নিরাপত্তার রাজনৈতিক স্থিতিশীলতা অর্জনের গুরুত্ব অনুধাবন করে বাংলাদেশ ধান গবেষণা কেন্দ্র ধান উৎপাদনের ক্ষেত্রে বৈপ্লবিক উন্নতি সাধন করেছে। এ পর্যায়ে আলোচনা করব বাংলাদেশ কৃষি গবেষণা কেন্দ্র নিয়ে। বাংলাদেশ কৃষি গবেষণা কেন্দ্র দেশের সবচেয়ে বড় গবেষণা প্রতিষ্ঠান। বিভিন্ন ধরনের কৃষিজ দ্রব্য নিয়ে গবেষণা করে থাকে এই প্রতিষ্ঠান। এরপরে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট। পারমাণবিক কৃষি বাংলাদেশের কৃষি খাতে একটি নতুন মাত্রা নিয়ে এসেছে। বিকিরণ প্রয়োগের মাধ্যমে বিভিন্ন শস্যের সাঁইত্রিশটি উন্নত জাত তৈরি করেছে প্রতিষ্ঠানটি। বন্ধুরা, এ পর্যায়ে বীজ প্রত্যয়ন এজেন্সি। বীজ প্রত্যয়ন এজেন্সি কৃষি মন্ত্রণালয়ের একটি বিধিবদ্ধ সংস্থা, যা সকল কৃষি বীজ এর অনুমোদিত জাতসমূহের প্রত্যয়ন প্রদান এবং মান নিয়ন্ত্রণ করে থাকে। এছাড়াও উন্নয়ন এবং কৃষি সংস্থার মধ্যে আরও রয়েছে তুলা উন্নয়ন বোর্ড, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ ইক্ষু গবেষণা ইনস্টিটিউট, কৃষি বাজারজাতকরণ বিভাগ, বাংলাদেশ ফলিত পুষ্টিবিদ্যা এবং মানব সম্পদ উন্নয়ন বোর্ড, মৃত্তিকা সম্পদ উন্নয়ন কেন্দ্র, বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ ইত্যাদি। বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পেরেছ। এই ছিল আমাদের আজকের ক্লাসের আলোচনার বিষয়বস্তু। নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। বন্ধুরা, সবাইকে আমাদের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight সঙ্গে থেকো। ধন্যবাদ।
চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। চাষের সময় অনুযায়ী ধানকে প্রধানত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়, যথা আউশ ধান, আমন ধান এবং বোরো ধান। পৃথিবীর মাত্র চব্বিশ পার্সেন্ট পাট বাংলাদেশে জন্মে। পাটকে দুটি শ্রেণীতে ভাগ করা হয়, যথা দেশি পাট এবং তোষা পাট। স্বাদু পানিতে গলদা চিংড়ি চাষ করা হয়। এক একটি গলদা চিংড়ির ওজন আড়াইশো থেকে চারশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। নোনা পানিতে বাগদা চিংড়ি চাষ করা হয়।